স্টেপ আউট করে লম্বা হাঁকিয়েছেন। রিজান পারেন, আমিও পারি।
মিসফিল্ডিং, এটা কিন্তু বাংলাদেশের পক্ষে কথা বলবে।
স্লোয়ার দিয়ে শুরু করেছেন, তবে অলিনের টাইমিংটা দেখুন, কি অসাধারণ টাইমিং।
কালাম সিদ্দিকী
আউটসাইড এজ, কিপারকে ফাঁকি দিয়ে বল সীমানার দিকে এবং শেষমেশ সৌভাগ্যপ্রসূত একটা চার অলিনের ব্যাটে। স্লোয়ার দিয়ে শুরু করেছেন, তবে অলিনের টাইমিংটা দেখুন, কি অসাধারণ টাইমিং, কি অসাধারণ একটা চার। বলছে রাজশাহী ডিভিশনাল স্টেডিয়ামে নতুন ওভার হাফিজের প্রথম বল থেকে সুইপ, অলিনের সুইপ, অলিনের ব্যাটে চার। লেট কাট, শর্ট থার্ডের ফিল্ডারের কিচ্ছু করার নেই, চেয়ে চেয়ে দেখা ছাড়া আরো একটা চার অলিনের ব্যাটে। এবারে কাটটা কোথায় গেছে? গ্যাপে গেছে, 4 রান পাবেন অলিন। সফট
হার্ড হ্যান্ডসে খেলেছেন, আউটসাইড এজ, এটাই
সুইপ খেলেছেন, 4 রান পেয়ে যাবেন এবং সেই সাথে আম্পায়ারকে নো বলের সংকেত দিয়েছেন। হ্যাঁ, 4 run, no ball, free hit, এক বলেই অনেক কিছু। স্টেপ আউট করে লম্বা হাঁকিয়েছেন, রিজান পারেন, আমিও পারি। গ্যালারিতে বল পাঠিয়ে দিয়েছেন।
কাট করে দিয়েছেন অলিনের ট্রেডমার্ক শট এবং সেখান থেকে আরো একটা ট্রেডমার্ক 4।
মিসফিল্ডিং, এটা কিন্তু বাংলাদেশের পক্ষে কথা বলবে। একটু লেট হয়ে গিয়েছিল ডাইভটা দিতে গিয়ে, বলের ওপর দিয়ে চলে গেলেন তিনি। অলিন দু হাতে গ্রহণ করবেন এই 4টা রান।
সুইপ, স্লগ সুইপ, তবে সরাসরি ফিল্ডারের হাতে ডিপ মিড উইকেট অঞ্চলে সহজ একটি ক্যাচ।
কালাম সিদ্দিকী অলিন হেঁটে যাচ্ছেন ডাগ আউটের সাথে এবং তার সাথে হেঁটে যাচ্ছে বাংলাদেশের সকল সম্ভাবনা। অফ স্টাম্পের বাইরে স্লগ সুইপ খেলার চেষ্টা, কিন্তু যথেষ্ট পাওয়ার জেনারেট করতে পারেননি এ যাত্রা। এবং longest part of the ground, সেখানে 70 মিটার লম্বা বাউন্ডারি, ডিপ মিড উইকেটে ধরা পড়লেন অলিন। দুর্দান্ত খেলেছেন তার 71 রানের যে ইনিংসটা, তবে সেটা আজ যথেষ্ট ছিল না। সঙ্গ পাননি, সঙ্গীদের পাননি। 171 8 উইকেটে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.